বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ আছি হাতিরঝিল। মনোরম পরিবেশে হাঁটতে আসলাম। এ দেখতে নৌকায় ভ্রমণ করতেছে, সম্ভবত রামপুরা পর্যন্ত 30 টাকা টিকিট নেয়। 30 টাকা, 30 টাকা টিকিট, 30 টাকা টিকিট দিয়ে আপনি রামপুরা যেতে পারবেন ঘোরার জন্য। জনপ্রতি 30 টাকা, 30 বা 40 এর বেশি নিবে না। নৌকাতে ভ্রমণ আর কি। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, 3-4 কিলোমিটার নৌকা, 3-4 কিলোমিটার ভ্রমণ করবেন। এটা হলো হাতিরঝিল। হ্যাঁ, মগবাজার থেকে শুরু হয়েছে। এই যে সামনে এফডিসি গেট, অর্থাৎ এফডিসি সামনে দেখাই, এফডিসি গেট, এফডিসি গেট থেকে শুরু হয়ে রামপুরা ব্রিজে যেয়ে শেষ হয়েছে এই ঝিল। ঝিলে মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। আপনি এখানে আসলে মনে হবে Dhaka না, অন্য বিদেশে কোনো এক প্রান্তে আছি। Dhaka শহরের মাঝে এই ঝিলটা থাকাটা মানে ঢাকার প্রাণ। প্রকৃতি পরিবেশ, সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে মানুষ হাঁটতেছে দুই পাশ, ঝিলের দুই পাশ দিয়ে মানুষ, লক্ষ লক্ষ মানুষ হাঁটতেছে, বিকেলবেলা ঘোরাফেরা করতেছে। আমি সময় সুযোগ পেলে প্রকৃতির সাথে আসি, কারণ দুই পাশে গাছগাছালি আছে, সুন্দর একটা পরিবেশ, আসলে আসলে ভালো লাগে। আপনি না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, আবার সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে, সূর্য তলিয়ে যাবে কিছুক্ষণ পর। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাকের কাছে এই যে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, জীবিত রেখেছেন, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সুন্দর প্রকৃতি ছেড়ে একদিন চলে যাবো রে ভাই, চলে যাব। দুনিয়াটা থাকার জায়গা না, আর দুনিয়া থাকবো না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, যে যে অবস্থায় আছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক যে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতির সাথে থাকুন। মন ভালো থাকার জন্য প্রকৃতির রাজ্যে ঘুরুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। হাতির ঝিল থেকে আমি সালমান শাহর ভক্ত হীরা শাহ নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে এসে হাজির হব আপনাদের সামনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিল্ডিংটা আসলে ঝিলের পাড়ে অনেক সুন্দর সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। বন্ধুরা ভালো থাকবেন, জন্মভূমির সাথে থাকবেন।
দেশকে ভালোবাসুন, দেশের জন্য সবাই কিছু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।